আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে দুটি ডিমের পাউন্ড কেকের Recipe Share করব। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আজকে কেকের কালার আনার টিপস সহ A to Z recipe share করব। দয়া করে আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে একটি বাটির উপর একটি স্ট্রেনার দিয়ে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে আটার থেকে ময়দাটা নেওয়া অবশ্যই ভালো। এক চা চামচ Baking পাউডার, এক চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ পাউডার মিল্ক, ওয়ান ফোর্থ চা চামচ Baking সোডা নিয়ে ভালো করে চেলে নিতে হবে। আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে চেলে উপরের যে পরিমাণে দানা দানা জিনিসগুলো থাকবে সেটাকে ফেলে দিব। এখন শুকনো উপকরণগুলো আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, পারফেক্টলি কেক বানানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর পরিমাণ এবং পরিমাপ। পরিমাপ এবং পরিমাণটা ঠিক থাকলে আপনার কেকটা অবশ্যই সুন্দর হবে, তাছাড়া কেকটা পারফেক্টলি হবে না। এখন আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নেব। এটা অবশ্যই ফ্রিজের ডিম নেওয়া যাবে না, নর্মাল এবং রুম টেম্পারেচারে থাকা যে ডিম সেগুলো নিতে হবে। আমি এখানে দুটো ডিম নিয়ে একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করা শুরু করব। তবে অতিরিক্ত স্পিডে বিট করা যাবে না, আস্তে আস্তে করে একদম লো স্পিডে বিট করতে হবে। আমি বিট করার একটা পর্যায়ে এসে এখানে আমি চিনি অ্যাড করে নেব। এখন চিনির কথাটা হচ্ছে, আপনি যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে হচ্ছে আপনি চিনির পরিমাণটা বেশি দিবেন, আর যদি মিষ্টি কম খেতে চান তাহলে সেভাবে আপনার চিনির পরিমাণটা দিবেন। আমি এখানে থ্রি ফোর্থ কাপ চিনি নিয়েছি, আপনি চাইলে পুরো এক কাপ চিনিও নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটি Like এবং Share করে দিবেন, আর যদি দয়া হয় একটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখানে আমি একটা কাপের চার ভাগের তিন ভাগ চিনি নিয়েছি, অর্ধেকটা এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করব, যেন সব জায়গায় বিট সমানভাবে হয়। বাকি চিনিটা আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করতে থাকব। দেখব যতক্ষণ পর্যন্ত আমার চিনিটা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। এখন আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে ঠিক ত্রিশ সেকেন্ড আমি আবারও বিট করব।
ব্লেন্ডটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কেকের জন্য, কারণ কোনো প্রকার উপকরণ যেন আস্ত না থাকে, বিশেষ করে চিনিটা। চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ব্লেন্ড করব। এরপর হাফ কাপ তেল দিয়ে ভালো করে বিট করব। যতক্ষণ পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায় ততক্ষণ পর্যন্ত বিট করব। যদি চিনির দানা থেকে যায় তাহলে কিন্তু কেক পারফেক্টলি হবে না। এখন কেকের যে ব্যাটারটা সেটাকে আমি ভালো করে চেক করব যে চিনির দানা আস্ত আছে কিনা। যদি আস্ত থেকে যায় তাহলে আমাকে আবার ব্লেন্ড করতে হবে। তাই আমি হ্যান্ড বিটার দিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি চিনির দানাগুলো এখনও আস্ত আছে কিনা। আমি দেখতে পাচ্ছি যে এখনও কিছু পরিমাণ চিনি আস্ত রয়ে গেছে, তাই আমি ভালো করে আবার ঘুরিয়ে ঘুরিয়ে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি যাতে চিনিটা একেবারে একদম গলে যায়, কোনো প্রকার চিনি আস্ত না থাকে। এই চিনিটা কোনোভাবেই হচ্ছে আস্ত রাখা যাবে না, তাহলে হচ্ছে আপনার কেকের ফিনিশিংটা কখনোই ভালো আসবে না। কেকের এই পর্যায়ে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ আসল জিনিস হচ্ছে কেকের ফিনিশিং আনার জন্য যেটা আমরা করতে হয় সেটা হচ্ছে কেকের ব্যাটারটা তৈরি করা। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এখন বিটারটা তুলে রাখব। এই পর্যায়ে এসে আমার যেটা করতে হবে এখন হচ্ছে শুকনো উপকরণ যেগুলো আমি রেখেছিলাম সেগুলো এর সাথে মিক্স করে দিতে হবে। তবে আমি একসাথে মিক্স করব না, আমি দুই ভাগে মিক্স করব। এই জন্য আমি আবারও একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এই স্ট্রেনার দিয়ে চেলে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। শুকনো উপকরণের অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এই মেশানোর সময় অবশ্যই আপনি ধৈর্য ধরে আস্তে আস্তে করে মেশাবেন, কারণ অতি তাড়াতাড়ি মেশাতে গেলে হচ্ছে অনেক বাবলস এর ভিতরে জমা হয়ে যাবে। এখন আমি বাকি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। বাকি অর্ধেকটা দিয়ে দিলে তারপরে আমি আবার আস্তে করে মিক্স করব। আপনি চাইলে কিন্তু একসাথেও পুরো উপকরণটা দিতে পারেন, তবে শুকনো উপকরণটা দুইবারে দেওয়াটাই আমি মনে করি ভালো, তাহলে আপনার মিক্সিংটা ভালো হবে। কারণ দুইবারে মিক্স করলে বেটারের ভিতরে বাতাস ঢোকার পরিমাণটা কম হয় বা সম্ভাবনা কম থাকে। এরপর এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা হাফ কাপ লিকুইড মিল্ক নিয়েছি। যতটুকু দরকার এখানে দিয়ে দেব, বাকিটা আমি খেয়ে ফেলব।
এখন আপনাকে খেয়াল রাখতে হবে কতটুকু পরিমাণ দুধ আপনি দিবেন। কারণটা হচ্ছে ব্যাটারটা যেন বেশি নরম না হয়ে যায়, আবার বেশি শক্ত না হয়ে যায়। এই জন্য এই দুধের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনার বুঝে বুঝে দিতে হবে। আমি এখানে পরিমাণ করে বা আন্দাজ করে নিয়েছি। যদি দরকার হয় আমি এখানে আরও দুধ মিক্স করব, আর যদি দরকার না হয় তাহলে আমি আর মিক্স করব না। তবে আমার মনে হচ্ছে আমি যতটুকু নিয়েছি পারফেক্টলি হয়ে গেছে। এখন আপনারা ব্যাটারটা দেখিয়ে বুঝতে পারছেন যে এর ঘনত্ব কীভাবে হবে। এখন একটি আট ইঞ্চি সাইজের কেকের মোল্ডে ভালো করে অয়েল ব্রাশ করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে মোল্ডটির চারপাশে ভালো করে অয়েল ম্যাসেজ করে নিচ্ছি। এরপরে হচ্ছে আপনার মোল্ডের নিচে একটি Baking পেপার দিয়ে দেব। যদি Baking পেপার না থাকে তাহলে হচ্ছে বাসায় লেখার জন্য যে নর্মাল কাগজ থাকে সেটা দিয়ে দেব। সেটা দিয়ে অয়েল ব্রাশ করে ব্যাটার, সম্পূর্ণ ব্যাটার যেটা আমি করেছি সম্পূর্ণটা একসাথে এখানে ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটা কেকের মোল্ডে ডাকার পরে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, যে কাজটা অবশ্যই আপনাকে করতে হবে। একটা পারফেক্ট কেক বানানোর জন্য এই কাজটা অতীব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কয়েকবার ধরে এটাকে ট্যাপ করতে হবে, অর্থাৎ কেকের মোল্ডটাকে ধরে উপর দিক থেকে নিচের দিকে জাকি দিতে হবে। এতে করে যদি কেকের ব্যাটারের ভিতরে বাতাস অর্থাৎ এয়ার বাবলস থাকে সেগুলো বের হয়ে যাবে এবং এয়ার বাবলসগুলো হচ্ছে আপনার কেকের ব্যাটারের ভিতরে থাকলে কেক কখনোই পারফেক্টলি Baking হবে না। কেন Baking হবে না সেটা আপনি অবশ্যই বুঝতে পারছেন। কেকটা ফুলবে কিন্তু সেটা চুপসে যাবে। এ পর্যায়ে এসে আমি একটা টুথপিক দিয়ে কেকের ব্যাটারের উপর থেকে নিচের দিক, ডান থেকে বামের দিক কয়েকবার টেনে টেনে দিয়ে দেব। এর ফলে কি হবে, কেকের ব্যাটারের ভিতরে যদি কোনো বাতাস থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এভাবে কয়েকবার টানার পরে আমি আবার কেকের মোলটাকে ধরে কয়েকবার ট্যাপ করে নেব। এটা চাইলে আপনি কয়েকবার করে করতে পারেন। এটা করা একটা পারফেক্ট কেকের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট কাজ, এটা অবশ্যই করবেন। এবার স্টিলের একটি পাত্র পাঁচ মিনিট আগেই আমি প্রিহিট করে রেখে দিয়েছি। তারপর একটি কাগজ দিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে দেব। পাত্রটা স্টিলের হওয়ার কারণে হচ্ছে আপনার কালারটা ভালো আসবে। যদি আপনি স্টিলের উপরে স্টিলের ঢাকনা দিয়ে Baking করেন। আমি স্টিলের পাত্রটা প্রিহিট করে রেখেছি, তার উপরে একটি নর্মাল পেপার দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তারপর এখন আমি কেকের মোলটা ভালো করে বসিয়ে দিয়েছি। এটা আসলে খুব গুরুত্বপূর্ণ প্রিহিটটা, কারণ হচ্ছে প্রিহিট করার পরে আপনি যখন Baking করবেন তখন কিন্তু আপনার চুলার হিট অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝখানে থাকবে, হিট বাড়ানো এবং কমানো যাবে না। আমি কিন্তু এখানে একটা স্টিলের ঢাকনা দিয়ে ডেকে উপরে একটা শিল দিয়ে চেপে দিয়েছি, যেহেতু আমার ঢাকনাটা একেবারে লেগে যায় না বা লেগে থাকে না, সেজন্য আপনি চাইলে একটা উপরে ভারী জিনিস দিয়ে ডেকে দিতে পারেন। ডেকে দিয়ে জাস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করবেন, চুলার হিট বাড়াবেন না এবং কমাবেন না। আমি চল্লিশ মিনিট পরে আবার ফিরে আসলাম। আসার পরে ঢাকনা খোলার পরে হচ্ছে আমি দেখব আমার কেকের কী অবস্থা। আমি এখন ঢাকনাটা তুলে নিয়েছি। নেবার পর যখন দেখলাম, দেখি তো আমি ওয়াও, আমি অলরেডি বুঝে ফেলেছি যে আমার কেকটা আসলেই পারফেক্টলি ডান। তবে এখন আমি যেটা করব, শিওর হওয়ার জন্য একটা স্টিক নিব। স্টিকটা নিয়ে আমি কেকের ভিতরে ঢুকিয়ে দেব। যদি দেখি যে আমার স্টিকটা একদম ক্লিন আসছে, তাহলে কি আমার কেকটা পারফেক্টলি Baking হয়ে গেছে। তা আমি বুঝে ফেলেছি এখন যে আর বাকি নেই, আমার কেকটা সত্যি খুব মন মতো হয়েছে।
Just wow.
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং উপকারে আসবে। কিছু জানার থাকলে অবশ্যই Comment করে জানাবেন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
হইছে।